আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বিশ্বের সবচেয়ে দামি আম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। বিশ্বের সবচেয়ে দামি আম হচ্ছে জাপানের মিয়াজাকি বা সূর্যডিম আম। 2016 সালে জাপানের ফুকুওকা শহরে এক জোড়া মিয়াজাকি আম বিক্রি হয়েছিল 4547 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 5 লাখ। এটি জাপানের উদ্ভাবিত আম হলেও বর্তমানে এটি ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, এমনকি বাংলাদেশে উৎপাদিত হচ্ছে। 2022 ও 23 অর্থ বছরে বাংলাদেশে মিয়াজাকি আমের উৎপাদন হয়েছিল প্রায় 25 টন। জাপান সহ অন্যান্য দেশে এই আম লক্ষ টাকা কেজি দরে বিক্রি হলেও বাংলাদেশে কিন্তু মাত্র 1000 থেকে 2000 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই মিয়াজাকি আমের সবচেয়ে আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এর কালার, অর্থাৎ সূর্যের লাল রঙের সমারোহ ঘটে এই আমে। জাপানের যে চাষ পদ্ধতি বা কলাকৌশল অনুসরণ করে এই আম উৎপাদন করা হয়, বাংলাদেশে সেই চাষ পদ্ধতি অনুসরণ করা হয় না বিধায় এর যে আসল কালার, আসল রং, এটা পরিপূর্ণভাবে বাংলাদেশে উৎপাদিত আমে পাওয়া যায় না, ফলে এর দাম কিছুটা কমে যায়। জাপানের কলাকৌশল এবং চাষ পদ্ধতি অনুসরণ করে যদি এই আম বাংলাদেশে উৎপাদন করা যায়, তাহলে এই আম বহির্বিশ্বে রপ্তানি করে ব্যাপক বৈদেশিক মুদ্রা অর্জনের একটি পথ তৈরি হবে বলে আশা করা যাচ্ছে। তো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।